প্রচুর পরিমাণে পুঁটি মাছ। পানি কালো হয়ে আছে, যদিও দেখা যাচ্ছে না হয়তো বা পানি কালোর কারণে। যদি ভালো করে লক্ষ্য করেন, পানির নিচ দিয়ে একদম কালো হয়ে মাছ ঢুকতেছে। এভাবে এখানে আড়িয়াল বিলে এই সময় বর্ষার শেষ সময় শুকনো কাজের সময়তে এসে এখানে পুঁটি মাছ ধরা হয় এই বিশেষ পদ্ধতিতে। আপনার হয়তো আমার ক্যামেরাতে আসতেছে না ওইভাবে, কিন্তু মাছ কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে যে পানির নিচে হালকা হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, এইভাবে কিলবিল করে মাছ ঢুকতেছে ভিতরে, পুরো জাল কালো হয়ে আছে। আর এই মাছগুলো এখান থেকে জমার পরে সাইড করে কোটের মধ্যে রাখা হয় বিশেষ এইভাবে, যে এখানে দেখতেই পাচ্ছেন পুরো মাছ, জানি না কতটুকু ক্যামেরা দেখা যাচ্ছে, পুরো মাছ একদম কালো। এগুলো সব হচ্ছে আড়িয়াল বিলের পুঁটি মাছ। আড়িয়াল বিলের পুঁটি মাছ হচ্ছে স্পেশাল, এর স্বাদ খুবই সুস্বাদু মাছ। পুরো জালটা ভরে আছে। এগুলো জমে জমে সকালবেলা এগুলোকে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। পুরো মাছে একদম জালটা ভরে আছে।
ভাই ওইটা মাছ আছে, ওইটা মাছ আছে।
এই পদ্ধতিতে আড়িয়াল বিল থেকে পুঁটি মাছ ধরা হয়। দেখতে পাচ্ছেন ওখান দিয়ে নামছে পুঁটি মাছগুলো, নেমে নেমে জালটার মধ্যে জমা হয় এবং কিছুক্ষণ পর পর এই জমা মাছগুলো এ পাশে আবার নিয়ে আসা হয় এখানে রাখার জন্য। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আরও অন্য অন্য অংশের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এখানে পুঁটি মাছ লাফাচ্ছে। পুরো মাছটা কিন্তু কালো হয়ে রয়েছে, পুরো জালটা ভর্তি শুধু মাছ আর মাছ, পুঁটি মাছ।